আমরা এই মুহূর্তে আছি হচ্ছে নোয়াখালীর বিশ্ব রোডে। আমরা যাচ্ছি হচ্ছে কোন জায়গায় যাচ্ছি? ও সরি, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ফেনী বিশ্ব রোডে। এটা হলো বিশ্ব রোড এলাকা, মহিপাল এলাকা। আপনি দেখেন আশেপাশের যে কি অবস্থা। আমরা এখন এখান থেকে যাব হচ্ছে যেই চর অঞ্চল, ওই চর অঞ্চলে যেখানে মানুষ, শহরের যদি এই অবস্থা হয় আপনি একবার চিন্তা করে দেখেন তাহলে চর অঞ্চলের মানুষ কতটা বিপদগ্রস্ত আছে। ওইখানে আমাদের ট্রলার রেডি আছে, আমরা ওইখানে যাইয়া, আমাদের ওইখানে টিমও আছে, আমি এখন ওইখানে যুক্ত হতে যাচ্ছি। 14 গ্রামেও আমাদের টিম আছে, ওখানে তারা নিজেদের মতো করে উদ্ধার করছে। আপনারা দেখেন আমাদের সিএনজিটা কি অবস্থা। আপনারা আমাদের এখনো অনেক দূর যাইতে হবে, যার কারণে দেখে ওটা ঠেলা ঠেলা নেওয়া যাবে।
এটি Dhaka চট্টগ্রাম মহাসড়কের হাইওয়ে রোড, ফেনী অঞ্চলে। রাস্তা প্রচন্ড পানি এবং পানির স্রোত। মানুষজন এভাবেই দৌড় ধরে রাস্তা পার হচ্ছে।